হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ইন্টারেস্টিং এবং সুন্দর, মানে আর কি কি কমু, মানে এত সুন্দর একটা ব্লগ হইতে যাইতেছে, জানি না কেরম হইব। ব্লগের শুরুতেই কইতাছি সুন্দর হইব, কারণ আজকে আমরা Picnic. তো এত সুন্দর একটা ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম ভাবে দিলাম, আর একটু অন্য জায়গার থেকেও দিলাম। প্রত্যেকদিন ঘরের মধ্যে শুরু করি, আজকে উঠান থেকে শুরু করলাম। এদিকে আমরার পায়রার ঘর, আর আমার সামনে আছে পুকুর, পিছনে আমরার ঘর। তো এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 10টা 20 মিনিট। তো রেডি হইলাম, যে এই জামাটা পরলাম, চাদর নিলাম, কারণ বাইকে যাবো, বাতাস লাগবো। তো সব কিছু রেডি, স্নান করিয়া পূজা দিয়া, তারপরে দূরে দূর করে ভাত খাইলাম, তারপরে রেডি হইলাম। তো সোনার বাবা আর একটা কাজে একটা জায়গায় গেছে, এর লেগে ওয়েট করতে আসি রেডি হইয়া। তো ভাবলাম যে এই টাইমে ভিডিওটা শুরু করি। এতক্ষণ তো খুব তাড়াহুড়াতে আসছিলাম, ভিডিও করানোর মতো সময় পাইছি না। তো আজকে হয়েছে আমরা Picnic, মানে কয়েকটা ফ্যামিলি মিললে, মানে আমরা বন্ধু বান্ধব আর কি, বন্ধু বান্ধবীরা মিললে আর কি একটা ছোট্টখাট্ট Picnic করুম, একটা পার্কে গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া, এইটুকুই আনন্দ। তো চলো দেখতে থাকো। আর যদি বক্স নেওয়া হয়, কইছিলাম বক্স নিতে, তো মনে হয় নিব। যদি বক্স নেয় তারপরে তাইলে তো আর কথাই নাই, নাচানাচি হইব। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো। আর তোমরা কালকের ভিডিওতে দেখাইছিলাম আমরা পুকুরের জলটি মানে বার করতেছে পুকুরের থেকে, কারণ জলটি নষ্ট হইয়া গেছিল। তো এখন পুরো পুকুরের জল কমপ্লিট। আজকে একদম সকাল ভোরে ভোরে পুকুরের থেকে মাছ টাছ তুললে নিয়ে গেছে। তো তোমরা দেখাইতেছি তারও ব্যাক ক্যামেরা দিয়ে পুকুরটার এখন কি অবস্থা। এই দেখো আমরা পুকুরটার কি অবস্থা। আমি এবার পুকুরের ঘাটে দিয়ে আইছি। কিরে ওই দেখো সনয় হত্যাছে আমার পিছে পিছে। সন রেডি, আস্তে আস্তে আস্তে। তো এই দেখো পুকুরে একদম জল নাই, একদম জল নাই।
একটু একটু জল আছে,
এগুলো কাদার জল, কাদাগুলো ভিজা ভিজা না, এই জন্য।
কাদার জল।
তো এখান থেকে আরও হয়তো মাটির নিচে মাছ আছে ছোটোখাটো, কিন্তু উপরে যা আসছিল এটি ধইরা সকালে নিচে গা, মানে জেলে ভাইরা আর কি।
কালকে আবার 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 তুলবে মাছ।
আস্তে, কালকে আর কোথায় পাবে?
দেখেছিলাম একটা লোক ছিল।
এত জলওয়ালা একটা পুকুর, এখন লাগতেছে যে কিছু নাই, মাঠ খালি এরকম লাগতেছে।
এটা যখন শুকিয়ে যাবে আমরা ভীষণ খেলতে পারবো।
চলো একবারে আবার Picnic এ যাইয়া দেখা হইতাছে।
আর না
এই যে আমরা, আমি ভাবছিলাম যে আমি মনে লেট সবার থেকে, এখন কেউ গেছে না, আমরা সবাই ডেকে যাইতেছে। বাতাস ঠান্ডা,
আমার গরম লাগে।
সন্ন্যার গরম লাগছে।
চলো পার্কে যাইয়া দেখা করবো।
তো আমরা তো সবার আগে Picnic এ এলাম, তারপরে আমরা পরে ধরো 5 মিনিট 10-15 মিনিট পরে পরে সবাই আয়া পড়ছে। তো এখন আমরা রান্নার আয়োজন শুরু করলাম। এখানে দুইজনে মিললে মাছ ধুইতেছে, একজন হইছে আমার হাজব্যান্ড, আরেকজন আমার হাজব্যান্ডের বন্ধু। এই যে তো দুইজনে মিললে মাছ ধুইতেছে, মাছের আমিষ মানে মাছের আঁশ বাছতেছে আর কি। এই যে দেখো সবাই এখানে উপস্থিত, আর এখানে একটু বেড কাভারটা আবার বিছাইয়া আমরা সবাই বইয়া গেছি কাজ করতে, মানে তরকারি কাটা, তারপরে পেঁয়াজ রসুন আদা ছোলা, তারপরে এসব আর কি টুকটাক জোগালি। আর আজকে কিন্তু রান্না করব হয়েছে আমরার হাজব্যান্ডরা মিললা, আর আমরা সব ওয়াইফরা মিললা হয়েছে জোগাড় করে দেবো। আর এদিকে কাজ করতে করতে আবার নাচতাছিও, মানে মাঝে মাঝে একটু একটু করে নাচতাছি, কাজ করতেছি। এদিকে মানে ভীষণ জোরে বক্স বাজতেছে, এর লেগেই মানে সাউন্ডটা দিছি না আর কি, মানে সাউন্ডটা অফ করে আমি ভয়েস করতেছি। তো এদিকে দেখো এই যে একটা মেয়ে, ওইটা একটা দাদার মেয়ে আর কি, আর মেয়েরাও খুব সুন্দর একটা কাজ করতেছে। কমলা আনা হয়েছিল, তো ওই কমলাটি সবাইরে খাওয়াইয়া দিতেছে। সবাই তো কাজ করতেছে, কেউ খাওয়ার সময় পাইতেছে না, এর লেগে সবাইরে কমলা একটা একটা করে সবাইরে কমলা খাওয়াইয়া দিছে। তো এই যে এই একটা নতুন বউ দেখতে পাইতেছো, এটা সত্যিই নতুন বউ। এটা মানে আমরার বয়সের না, অনেক ছোট, আমরার থেকে অনেক ছোট। ওর হাজব্যান্ডও আমরার থেকে অনেক ছোট। তো তারাও আইছে, তার বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস আগে।
আরো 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 আরো।
তো সনর বাবা জামাল কুদু গানে মাথার মধ্যে গ্লাস নিয়ে নাচতাছিল, ওইটা আর না দেখায় পারলাম না তোমরা। তো এই যে দেখো সনর বাবা এনে ডালের গাবলাটা আনিয়ে রাখছে, ডাল রান্না কমপ্লিট। আর এদিকে মাছ ভাজা হইতাছে কড়াইতে, আর মাংস টাংস ধোয়াও কমপ্লিট। এদিকে বাঁশের চুঙ্গা নেওয়া হয়েছে, এটির মধ্যে গোদক করা হইব। একটু আগে যে আমরা সবজি কাটলাম, ওই সবজি দিয়ে বাঁশের মধ্যে গোদক করা হইব।
মাছ ভাজা।
আর স্যার এখন তুলো না, আর স্যার এখন তুলো।
হ্যাঁ হ্যাঁ, সেরা উঠে তো এই যে।
হ্যাঁ, রান্না লাগলে করবেন আমাকে। হরিভুজ রান্না করতে আছে।
আচ্ছা, এবার হইতা বাইর করে দেখাইবেন নি। কাজ টাজ করে দিয়ে এবার যাই ঘুরতাম পার্কে, বাচ্চারা আগেই গেছে গা। হাতে কমলা প্রচন্ড টক, খাইতাম পারতাছি না।
তো টবেল দাও দিয়ে দাও, খাবাই দিই তোমারে।
ধরো খাও। খাও।
ধরো ধরো।
কি ভাগ্য আমার, খাওয়াই দেন দিদি বলি কথা।
এই ম্যাডাম নেন।
আমরা আছি পাঁচজন।
5। আস্তে মা গো মা, বাবা আস্তে করে আস্তে করে, প্যান্টটা নোংরা হয়ে যাবে। এই তো বল, ফটোশুট চলে, ফটোশুট।
তোমার মোবাইল শুনতে আর
চশমা চোখে দিয়ে দিয়ে ফটোশুট। একটা চশমা মানুষ হয়েছে 5 জন। ওই যে ক্যামেরাম্যানটা কই, ওই যে। ও
চশমা ছাড়া ভালো লাগে।
বাও হিরোইন। আর আমার বাতাসে চুলটি পাগলের মতো হয়ে রয়েছে, মানুষে দেখলে কবে যে এই পাগল কোনান থেকে উঠতে আইছে।
তো পার্কের থেকে কিছুক্ষণ ঘুরে আইয়া পড়লাম। আইয়া দেখি যে বাঁশের চুঙ্গার মধ্যে গোদকের জিনিসটি সব ঢুকানো হইয়া গেছে, এটা দেখতে পারলাম না। সনর বাবারে কইলাম যে তুমি তো ভিডিও করে রাখতে পারতা। তো সনর বাবা কইতাছে যে আমি বাঁশের মধ্যে এটি ঢুকাইছি, আমি কেমনে ভিডিও করব। তো যাই হোক, দেখা হইলো না এটা। আর এখন আইয়া দেখতাছি যে বাঁশের চোঙ্গাটি মানে আগুন দিতেছে আর কি, এটি পূর্ব তারপরে গোদক হইব। কাজের ফাঁকে ফাঁকে সনর বাবা একটু একটু করে নাচতে আসতে, এটি দেখাইতেছিলাম তোমরা। এদিকে আমরা মাছের ঝোল কমপ্লিট, মাংসটা ম্যারিনেট করা হয়েছে, এদিকে ডিম সিদ্ধ করে ডিমটা ভাজা হয়েছে, বাকি রান্না এখনো বাকি। তো এবার আমরাও একটু সুযোগ পাইলাম নাচার, তো আমরাও মাঝে মাঝে নাচতাছি, কারণ আমরা তো রান্না করতেছি না, জোগাড় করে দিয়ে দিছি শেষ। এবার আমরা কোনো কাজ নাই, শুধু বাচ্চারা দেখা আর নাচা। এদিকে একজন দাদা রান্না করতেছে, বাকিরাও অন্যান্য কাজটি করতেছে। আর এদিকে দেখো চারিদিকে কত মানুষ Picnic করতে আসে। আমরার একদম একদম কাছেই আরো দুইটা Picnic হইতাছে। ওই যে এদিকে একটা বাস দেখতে পাইছো, এক বাস আইছে, তারপরে আমরা সামনে এই সাইডেও আরো আছে। তো এদিকে দেখতে দেখতে আমরা গোদকটাও কমপ্লিট, মানে বাঁশটা পোড়া হয়ে গেছে। তারপরে বাঁশের ভিতরের থেকে গোদকটি বার করতেছে।
তো একটা বাঁশের থেকে বার করছে, তারপরে আরেকটা বাঁশের মধ্যে মানে বাঁশের মধ্যে মানে বাঁশ ঢুকাইয়া এমনি করে আর দেখতাছো কেমনে করে করতেছে আর কি। তো এমনি করে গোদককরণ লাগে মানে করে আর কি, দেখতাছি আমি এমনি গোদক অবশ্য আমি এর আগে কোনো সময় দেখছি না। তো ভালোই হয়েছিল খাইতে। আর এদিকে স্যালাড মানে রায়তা বানানো হইতাছে, এখানে শসা, গাজর, পেঁয়াজ, টমেটো এসব দিয়ে, তারপরে দই, চাট মশলা, লবণ এসব দিয়ে সুন্দর করে একটা রায়তা বানানো হয়েছে। এবার সব রান্না কমপ্লিট হওয়ার পরে বাচ্চারা খাইতে দেওয়া হয়েছে। বাচ্চারা সবাই খাইতেছে নিজের হাতে। সনো অবশ্যই নিজের হাতে খাইতো, সনো সব মানে কোনোখানে গেলে কিন্তু নিজের হাতে খাইতে চায়, কিন্তু আজকে সনর একটা মানে বাজে একটা অবস্থা হইয়া গেছে, সনো একটু ব্যথা পাইয়া গেছে আর কি। এটা তোমরা তো আর দেখানো জানানো হয়েছে না, সনো ব্যথা পাইছে এটা আর কেমনে দেখামো, তখন তো সনরে লইয়াই ব্যস্ত আছিলাম আধা ঘন্টার মতো সবাই মিললা। সনর হাঁটুতে কিছুদিন আগে স্কুলে পড়ে একটু ব্যথা পাইছিল, ওই ব্যথার জায়গাটাতেই আবার একটু লাগিয়া গেছে, লাগিয়া তারপরে ওইখান থেকে প্রচুর রক্ত বাইর হইছে। তারপরে একটু হলুদ টলুদ লাগাইয়া দিলাম। তো সনো এর লেগে এখন নিজের হাতে খাইতেছে না আর কি। এর লেগে আমি খাওয়াই দিতেছিলাম, আর খাওয়াইতে খাওয়াইতে আবার নাচতাছিলাম, কারণ সনরে তো এক গ্রাস দিলে সহজে এটা কমপ্লিট হয় না, মুখটা খালি হয় না। তো এক গ্রাস দিয়ে আইয়া আবার নাচতাছিলাম। নাচনের কারণ হয়েছে এই যে একটা দিদা দেখতাছো, এই দিদাটার শখ হয়েছে মানে আমরা লোক একটু নাচবো আর কি, কারণ আমরা একদম পাশেই দিদা তারা Picnic করতেছিল। আর দিদার বাড়িও আমরা বাড়ির কাছাকাছি মোটামুটি, আমরা বাড়ি জোলাই বাড়ি, দিদার বাড়ি সাবরুম, তো কাছাকাছি মানুষ আছে, এর লেগে তাই নিয়ে আইয়া আমরা লগে নাচতাছে। তো আমরাও শখ করে দিদার লগে নাচতাছিলাম, সনরে খাওয়াইতে খাওয়াইতে নাচতাছিলাম। তো বাচ্চারার খাওয়ানোর পরে একটু নাচানাচি করে এবার আমরাও খাইতে বসি। প্রথমে গোদক দিয়ে শুরু করলাম।
খাও খাও, বড় বড় করে গ্রাস দাও।
তো গোদক দিয়ে খাওয়ানোর পরে এরপরে দিছে মাছের ঝোল আর ডাল, টমেটো দিয়ে মাছের ঝোল, তারপরে ডাল, আর আছে মাংস। তো এই হয়েছে আমরা আজকের মেনু, আর সাথে রায়তা তো আছেই। চলো খাওয়া দাওয়া শেষ করি। তো আমরা যে সময় খাইতে বসছিলাম তখন আমরা হাজব্যান্ডটা নাস্তা ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে সব বাসনপত্র গোছানোর পরে এবার শুরু হয়েছে গানের রাউন্ড, মানে সবাই গান গাইতেছে নিজের গলায়। তো আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো, দেখতে থাকো।
আই সাংঘাতিক দুইজন, টু শিল্পী, টু শিল্পী।
তেরি কসম।
হ্যাঁ। এবার রঞ্জন দা গাইবো।
जब कोई मुश्किल पड़ जाए तुम
সে যে তোমার, তুমি আছো সে আমার।
যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী রেগে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, যদি চাই।
तेरा नाम तो बता, लाल दुपट्टे वाली तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता, लाल दुपट्टे वाली तेरा नाम तो बता।
সুবর্ণা, সুবর্ণা, মিলে গেছে তো।
तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल से, तुमसे मिलके।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
इनको शर्म आ रही है।
हम तुम एक कमरे में बंद हो, हम तुम दिल दे चुके सनम, तेरे हो गए हम, तेरी कसम।
মম চিত্তে নিতে নিতে নেচে নাচে তাতা থাই থাই তাতা থাই থাই তাতা থাই থাই। মম চিত্তে নিতে নিতে নেচে নাচে তাতা থাই থাই তাতা থাই থাই তাতা থাই থাই।
এবার আদ্রিতা।
तेरी आंखें झुकी झुकी, ये तेरा चेहरा खिला खिला, कुदरत ने बनाया है वो।
वो পর্যন্ত वो বদি বা।
बहुत प्यार करते हैं हम तुमको सनम।
मेला दिलों का आता है आगे चले
एक बार
आके चले जाते हैं, मेला दिलों का आता है, एक बार आके चला जाता है।
হদি হ্যাঁ
हमको हमें दिल में कहीं तुम छुपा लो, हम अकेले हो न जाए, दूर तुमसे हो न जाए, पास आओ गले पे लगा लो।
लदी ल হ্যাঁ
मेरी
ओ मेरी हम सफर
इंतजार
तेरे
लिए मंजिल प्यार का।
कभी कभी मेरे दिल में ये ख्याल आता है।
हदी
हदी हदी हदी
हदी। हम तुम्हारे हैं तुम्हारे सनम, हम तुम्हारे हैं तुम्हारे सनम, जाने मन मोहब्बत से
कसम ना जुदा होंगे हम।
ये मा मा मा
सब अंकल सुप्रिया अंकल गाना सुप्रिया अंकल गाना।
मा
सुर मेरा तुम्हारा
मिले सुर मेरा तुम्हारा तो सुर
बने हमारा।
रदी ओए र ओए र ओए र
রমিট।
হ্যাঁ হ্যাঁ,
না রদি রদি।
আরে র র, হ্যাঁ
আন্টি ঠিক আছে, আন্টি কার?
আরে গ তাড়াতাড়ি র।
राजा को रानी से प्यार हो गया।
रूप तेरा मस्ताना गाने
हाँ, रूप तेरा राजा को रानी से प्यार हो गया।
হ্যাঁ, ইয়ার দিলে আমি কইতে পারুম।
माइक्रोफोन ऑन करो, ऑफ করে দিছো গেলে।
राजा को रानी से प्यार हो गया।
আমি পারি না তো গানটা।
আচ্ছা হইব হইব,
कैसे हुआ,
जैसे हुआ अच्छा हुआ
जैसे हुआ, अच्छा हुआ।
ना तुम जानो ना हम जाने, क्यों हो गए हम दीवाने। नदी नदी ना।
টাটা। তোমরা শেষ হইছে না? অন্য আমরা Picnic শেষ, আমরা বাড়ির জায়গা আবার চাদর টাদর বান্ধা লইছি। ওইদিকে এখনো চলে ওই যে।
তো ফাইনালি আইলাম বাড়িত, Picnic শেষ আজকের লেগা। ভীষণ মজা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। ভিডিও শুরুতে কইছিলাম যে সুন্দর ভিডিও হইব, সত্যিই সুন্দর হয়েছে। সে সময় তো জানতাম না, এমনিই কইছে, কিন্তু ওই কথাটাই লাগছে। খুব মজা হয়েছে, খুব আনন্দ করছি। আর কতদূর দেখাইতে পারছি জানি না, মানে যেদূর দেখাইছি দূরের বাইরেও আরো অনেক কিছু হয়েছে। তো সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব না, প্রচুর নাচানাচি হয়েছে, অনেকক্ষণ ধরে নাচছি, কিন্তু সবটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাইলে ভিডিও হইয়া যাইব অন্তত 4-5 ঘন্টার। তো ওই লেগা পুরোপুরি দেখানো সম্ভব হয় না। আর কপিরাইটের লাগেও গান নাচ এটি দেখানো যায় না, কপিরাইট আইয়া পরে গান বাজলে, তো এইসব সমস্যা। তো যদ্দূর সম্ভব হয়েছে তোমরা দেখাইছি, তোমরা কেমন লাগছে জানাইও।
ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখানোর লাগে বেল আইকনটা প্রেস করে রাখো, তাইলে আমি ভিডিও আপলোড করলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাইবা আর ভিডিও দেখতে পারবা। তো আজকের লাগে টাটা। চ সোনা, টাটা দিবি?
টাটা।
এই যে সোনা, টাটা।